সুন্দর একটা মেসেজ ছিল, এন্ডে একটা চমকও আছে, সেই চমকটা নিয়ে
I think the writing was very good. আমার কাছে ভালো লেগেছে। স্ক্রিন প্লেটা খুব ইন্টারেস্টিংলি লেখা হয়েছে এখানে।
খুবই ভালো ছিল, অনেক ইন্টারেস্টিং ছিল, ভালো লেগেছে। ঈদে ফ্যামিলির সাথে থাকবো, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করবো, এতটুকু। মোশাররফ ভাইয়ের ব্যাপারে তো আসলে নতুন করে বলার কিছু নাই, উনি যাই করে সেটা দুর্দান্ত হয়ে ওঠে এবং এখনো এই মুভির ক্ষেত্রেও তাই, খুব খুব ভালো লেগেছে। বাংলাদেশি ফিল্মের ক্ষেত্রেও আসলে এখন থ্রিলার জনরাটা অনেক বেশি মানে বানানো হচ্ছে এবং অডিয়েন্স রিয়াকশনটাও ভালো পাচ্ছে। এখন বড় পর্দায়ও আসলে আমরা দেখতে পারবো ওটিটি থেকে বের হয়ে, এই ব্যাপারটা ভালো লেগেছে। আর পুরো টিমকে অনেক অনেক শুভকামনা। ওনারা অনেক এফার্ট দিয়ে কাজটা করেছে, এটা বোঝা যাচ্ছে। আর সুন্দর একটা মেসেজ ছিল, এন্ডে একটা চমকও আছে, সেই চমকটা নিয়ে বেশি কিছু বলবো না আমি। দর্শক আপনারা সবাই আশা করব আপনারা আসবেন, দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সেটা নিয়ে ছোট্ট করে একটা রিভিউ দিবেন ফেসবুকে, যাতে আপনার ফ্রেন্ড ফ্যামিলি যারাই আছে তারাও আসলে এই ফিল্মের ব্যাপারে জানতে পারে। আর শুধুমাত্র এই ফিল্ম না, বেশ কিছু ফিল্ম বের হচ্ছে ঈদে, সবগুলো ফিল্মের জন্যই অনেক অনেক শুভেচ্ছা।
খুবই সুন্দর একটা গল্প। I think the writing was very good. আমার কাছে ভালো লেগেছে। স্ক্রিন প্লেটা খুব ইন্টারেস্টিংলি লেখা হয়েছে এখানে অ্যান্ড খুবই ক্লেভারলি লেখা হয়েছে, যে কারণে প্রত্যেকটা ক্যারেক্টার খুব আলাদাভাবে দেখতে পেয়েছি আমরা। এটার মধ্যে যে থ্রিলিং পার্টটা আছে, সাসপেন্স, ড্রামা অ্যান্ড অলসো একটা ফ্যামিলির মধ্যে রিলেশনশিপস হোক, ফ্রেন্ডশিপ হোক, অনেক কিছু এখানে তুলে এসছে। উইথ অলসো হিউমারটা খুব স্ট্রংলি ছিল। তো সব কিছু মিলায় it is a very interesting film. I think সবার আসা উচিত, ডেফিনেটলি দেখা উচিত এটা।